সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার জালালপুর গ্রামে বিয়ের দাবিতে প্রেমিকের বাড়িতে অনশন করছে প্রবাসীর সদ্য ডিভোর্স স্ত্রী সেতু খাতুন। সরেজমিনে জানা যায়, জালালপুর ইউনিয়নের জালালপুর গ্রামের সাবেক ইউপি সদস্য হাসান আলীর পুত্র আব্দুল মতিনকে বিয়ের দাবিতে অনশন করছে সেতু খাতুন। ভুক্তভোগী ওই নারী জানান, কলেজ জীবন থেকেই আব্দুল মতিনের সাথে পরিচয় ছিল, কিন্তু 4 বছর পূর্বে সৈয়দপুর গ্রামে এক প্রবাসীর সাথে বিয়ে হওয়ার পর স্বাচ্ছন্দ্যে সংসার করে আসছিল সেতু খাতুন। এর মাঝে তার স্বামী কর্মের সুবাদে বিদেশ চলে যাওয়ার পর মতিন সেতুর ফোন নম্বর সংগ্রহ করে নিয়মিতভাবে কথা বলে সম্পর্ক গভীর করে তোলে। এক পর্যায়ে মতিনের সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে সেতু বেগম। এর সুবাদে বিভিন্ন স্থানে ঘোরাফেরা সহ আবাসিক হোটেলে নিয়ে অনৈতিক সম্পর্ক গড়ে তোলে। প্রবাসী স্বামীকে ডিভোর্স দিলে বিয়ে করা হবে প্রেমিক মতিনের এমন আশ্বাসে গত এক মাস পূর্বে ডিভোর্স দিয়ে দেন সেতু বেগম। এরপর থেকেই মতিনকে বিয়ের জন্য চাপ দিলে সে নানাভাবে তালবাহানা করতে থাকে। এক পর্যায়ে গত 3-4 দিন পূর্বে গোপনে প্রেমিক মতিন ইনায়েতপুর খোকসাবাড়ি এলাকায় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এ খবর পেয়ে প্রেমিক মতিন আর তার প্রেমিকা সেতু বেগমের সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। ফলে বাধ্য হয়ে প্রেমিক মতিনের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করতে থাকে সেতু খাতুন। বিষয়টি এলাকায় দারুণ চাঞ্চল্যের সৃষ্টি করেছে।
নাম কি ওর?
ছেলের নাম হচ্ছে শেখ মতিন।
ওর সাথে পরিচয় কেমন?
আপনি বলেন না, আপনি টোটাল আপনি তো বলেই দিল, সব কথা আপনি একবারে বলতে হবে, একটা পর একটা।
মতিন, হ্যাঁ।
ওর সাথে আমার দীর্ঘ 4-5 বছর ধরে সম্পর্ক। তো হচ্ছে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে হচ্ছে আমার আগে এক জায়গায় বিয়ে হয়েছিল, ওখান থেকে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে ফুসলায় ফাসলায় ওখান থেকে আমাকে ডিভোর্স করায় নিয়ে আসছে। ডিভোর্স করায় নিয়ে আসছে, নিয়ে আসার পর হচ্ছে আমাকে সবসময় আশ্বাস দিছে যে আমি তোমাকে বিয়ে করব বিয়ে করব, এরকম কথা বলে ও মাঝে মধ্যে হচ্ছে ও চাকরি করে, ওখান থেকে ছুটিতে আসতো, এসে এসে আমাকে হচ্ছে বিভিন্ন জায়গায় নিয়ে যাইতো, হোটেলে নিয়ে আমার সাথে হচ্ছে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সাথে হচ্ছে অনৈতিক কাজ করছে, মানে ফিজিক্যাল রিলেশন করছে। ফিজিক্যাল রিলেশন করছে। তো করার পর হচ্ছে তারপরে সম্পর্ক আমাদের স্বাভাবিক ছিল, চলতেছে এভাবে চলতে চলতে ও হচ্ছে হঠাৎ করে এই কিছুদিন ধরে ও 2-3 দিন হলো আমার সাথে হচ্ছে যোগাযোগ বন্ধ করে দিছে। তো আমি বারবার SMS করি, ফোন দিই, ফোন ধরে না। পরে কালকে সন্ধ্যার দিকে ফোন দিছি, ও হচ্ছে আমার ফোন ধরছে। ধরার পর বলছি যে আপনি আমার সাথে এমন করতেছেন কেন, কি হয়েছে, ফোন ধরেন না কেন? পরে বলে যে আমার ফ্যামিলি থেকে তো আমাকে জব করে ফেলছে। পরে বললাম জব মানে কীভাবে সেটা জব, আমি বুঝতেছি না, আমাকে হচ্ছে বুঝায় বলেন। পরে বলে যে তোমাকে যেভাবে জব করে ফেলছিল আমাকে ওইভাবে। বললাম আমাকে ক্লিয়ার করে বলেন। পরে বললো যে ফ্যামিলি থেকে তো আমাকে বিয়ে করে দিছে, আমি এ ব্যাপারে কিছুই জানি না, আমাকে হচ্ছে নেত্রকোনা থেকে ফোন দিয়ে নিয়ে আসছে।
যে আসে তোর সাথে কথা আছে, ইমার্জেন্সিভাবে নিয়ে আসছে। ইমার্জেন্সিভাবে নিয়ে এসে এভাবে হুট করে হচ্ছে আমাকে কাবিন করাই দিছে আমাকে। তো বললাম যে আমার কি হবে, আপনি যে আপনার উপর নির্ভর করেই তো আপনি হচ্ছে আশ্বাস দিচ্ছেন দেখেই তো আমি হচ্ছে ওখান থেকে ডিভোর্স দিয়ে চলে আসছি। তারপরে তো আপনি আমার সাথে অনৈতিক সম্পর্ক করছেন, তখন এখন আমার কি হবে? তখন ও বলে আমি কিছু জানি না, আমি কি করব, আমি হচ্ছে ও ফ্যামিলির উপর দিয়ে কিছু বলতে পারি নাই, ওরা আমাকে জোর করে বিয়ে দিয়েছে, আমি কি করবো, আমি কিছু বুঝতে পারি নাই, এভাবে এরকমভাবে বলছে আমাকে। তারপর কালকে হচ্ছে আমি ওকে বলছি যে আপনি এটা কীভাবে করতে পারলেন, আমি এটা আপনার সাথে আমার সব কিছু হয়ে গেছে, অলরেডি এক সংসার থেকে আমি চলে আসছি, আমাকে তো আর কেউ গ্রহণ করবে না, নিবে না, আমি এখন কি করব? পরে আমাকে বলে যে চলো দুইজনই বিষ খাই, দুজনই ফাঁসি নিয়ে মরি। পরে বললাম আসেন তাহলে আমার সামনে আসেন আপনি। তো অনেকবার সামনে আসতে বলছি, ও সামনে আসে না। পরে আমি বলছি যে হচ্ছে তাহলে আপনি সামনে আসতেছেন না যেহেতু, তাহলে আমি আপনাদের বাসায় যাব। একবার দুবার না করলো, কিন্তু আমি বললাম যে তাহলে সামনে আসেন, আমি বাসায় যাব না। কিন্তু ও সামনে আসার কথা স্বীকার করে নাই দেখে আমি ওকে বলছি যে তাহলে আমি যে গেলাম আপনাদের বাসায়, এই কথা বলে ফোন রেখে দিয়ে আমি সরাসরি ওদের বাসায় গেছি।